মানসিকভাবে আবেগের স্তরে যত বেশি লক্ষ্যহীন অমনোযোগী হয়ে থাকেন, তত বেশি করে এই শক্তিগুলোর প্রভাবের আওতায় চলে আসে। কিছু মানুষ আছেন যারা শক্তিকে ব্যবহার করে অন্যদের ক্ষতি করেন। কেউ এমনকি এইভাবে কারোর হত্যাও করতে পারেন। ভারতের কিছু অংশে এসব আজও খুব প্রচলিত। চারটি বেদের একটি, যেটা অথর্ববেদ, সেটি পুরোটাই এই বিষয়ে যে কিভাবে আপনি শক্তিকে নিজের মঙ্গলে এবং অন্যের ক্ষতিতে ব্যবহার করতে পারেন। এই শক্তিগুলো বা এই ধরনের চর্চা জরুরি নয় কেউ আপনাকে উদ্দেশ্য করেই করবে। এই মুহূর্তে কেউ যদি আমাকে উদ্দেশ্য করে খারাপ কিছু করে, আমি যদি সেটার প্রভাবের বাইরে থাকি, আপনি এখানে বসে বসে আপনারই লেগে যেতে পারে। এটা ভীষণ রকম সম্ভব। এটা অনেকটা যেমন ধরুন কেউ একে অন্যের দিকে বন্দুক দিয়ে গুলি করছিল আর আপনি এমনি রাস্তা দিয়ে যাচ্ছিলেন, কিন্তু গুলিটা আপনার গায়ে লেগে গেল। তো কিছু সাধনা, যদি কিছু সাধনা করা শুরু করেন বা নির্দিষ্ট কিছু জপ বা উচ্চারণ করা শুরু করেন নিয়মিত, তাহলে খুব সহজেই এসব কাটিয়ে উঠতে পারেন। রুদ্রাক্ষ একটা বীজ হিসেবে, এর গাছটা প্রধানত একটা নির্দিষ্ট উচ্চতাতেই জন্মায়, মোটামুটি ছ হাজার পাঁচশো থেকে বারো হাজার ফুট উচ্চতার মধ্যে। হিমালয় পার্বত্য অঞ্চলে রুদ্রাক্ষ গাছ পাওয়া যায়। এর খুবই অনন্য এক কম্পাঙ্ক থাকে। তো যে ব্যক্তি ঘন ঘন ভ্রমণ করেন তিনি রুদ্রাক্ষ পরেন, যাতে ওনার নিজের শক্তির একটা খোলসে মুড়ে থাকেন, যাতে বাইরের শক্তি তাকে বিরক্ত না করে, বা ওনার নিজের, আমরা যাকে বলি কবচ, চেনেন তো কবচ কি? এটা অনেকটা সুরক্ষা আবরণের মতো। এটা আপনারই শক্তির একটা খোলস, যেখানেই যান না কেন সঙ্গে আপনার এই ব্যক্তিগত বেডরুমটা যায়। এটা আপনার সঙ্গে থাকে যেখানেই আপনি যান। যে মানুষরা পরিবারের বা সমাজের মধ্যে থাকেন তাদের পরার জন্য সবচেয়ে ভালো হয় পঞ্চমুখী রুদ্রাক্ষ। সবচেয়ে ভালো হয় কোনো জ্ঞানী ব্যক্তি যে জানে এটা কি, সেই যদি আপনাকে দেয়। এমনি কোনো দোকান টোকান থেকে কিনে এটা পরাটা ভালো কাজ নয়। সাধারণত যে রুদ্রাক্ষ এখানে পান তা আনা হয় এই কিছু পরিবার আছেন যারা রুদ্রাক্ষ নিয়ে কাজ করছেন হাজার হাজার বছর ধরে, সেই একই পরিবার, তারা এটাকে পবিত্র কর্তব্যবোধে করেন, তাদের কাছে এটা সামান্য ব্যবসা নয়। আরেক ধরনের বীজও আছে যাকে বলে ভদ্রাক্ষ, যা প্রচুর সংখ্যায় উত্তরের সমভূমিতে জন্মায়। এটা একটা বিষাক্ত বীজ যেটা হুবহু এইরকম দেখতে হয়। আর বিশেষ করে ভারতে আসা পশ্চিমী ট্যুরিস্টদের জন্য এখন আমরা বানাচ্ছি খুব সুন্দর সুন্দর প্লাস্টিকের রুদ্রাক্ষ, যেগুলো দেখতে দারুণ, এর চেয়েও ভালো, কিন্তু রুদ্রাক্ষটা প্লাস্টিকের, এই যা। তাই সবচেয়ে ভালো হয় এটা যেন সবসময় চেনা পরিচিত উৎস থেকেই নেন, না হলে যা খুশি তাই চলে আসবে।
আজকাল আমি দেখি প্রচুর এই শব্দের অভাবে আমি বলছি, এই তথাকথিত আধুনিক লোকজন, তারা সবাই হাতের বুড়ো আঙ্গুলে মেটালের আংটি পরছেন। দেখুন, আপনি একটা মেটাল রিং যদি বুড়ো আঙ্গুলে পরেন, আপনি অবধারিতভাবেই কিছু অশুভ শক্তিকে নিজের দিকে টেনে আনবেন। তার মানে এই নয় যে আপনাকে ভর করবে বা এমন কিছু, তবে আপনি অকারণেই হোঁচট খেয়ে পড়ে যাবেন, নানান সব জিনিস হবে, সবকিছুই যেন ভুলভাল হচ্ছে, ছোটখাটো জিনিসেও। আমি জানি না এমন কাউকে দেখেছেন কিনা, বা হয়তো নিজেই একসময় তাদের একজন ছিলেন। দেখবেন কিছু খারাপ হওয়া শুরু করলে একটার পর একটা লাইন দিয়ে খারাপ হতে থাকে, বারংবার, বারবার হোঁচট খাওয়া, একবার দুবার নয়, অকারণে বারবার হোঁচট খাওয়া, সমস্ত কিছুতেই ভুল খারাপ হতে থাকে, ছোটখাটো কিছু থেকে শুরু করে বড় কিছু, শুধুমাত্র কারণ তারা হয়তো কিছু বিশেষ মাত্রার শক্তিকে আকৃষ্ট করেছেন, যা যা এই বিশ্বে কিছু কাজ করার জন্য ঠিক সুবিধের নয়, কিন্তু সেটা অন্য কিছু করার ক্ষেত্রে হয়তো খুব কাজের। শুধুমাত্র যারা গুপ্তবিদ্যার চর্চা করতে চান তারাই বুড়ো আঙ্গুলে কিছু আংটি পরে থাকেন, কিন্তু আজকাল না জেনে হোক বা ফ্যাশনের নামে আপনি বুড়ো আঙ্গুলে আংটি পরলেই কিন্তু এইসবকে আমন্ত্রণ জানান। শয়ে শয়ে লোক আছেন যারা ভাবেন তাদের ভর করেছে আর এই সব। আমরা তাদের বলি যে শুধু যান গিয়ে ধ্যানলিঙ্গের গোলকের মধ্যে বসুন, কারণ ধ্যানলিঙ্গের গুপ্তবিদ্যার মাত্রা আছে যা অনায়াসেই এইসব বিকল করে দেয়। তারা সম্পূর্ণ মুক্ত হয়ে ফিরে যান, কারণ গুপ্তবিদ্যার মাত্রাগুলোর বন্দোবস্ত হয়ে যায় ধ্যানলিঙ্গের প্রাঙ্গণে। কোনো পূর্ণিমা বা অমাবস্যায় যখন ব্যাপারগুলো আপনার জন্য খুব বেশি সুগ্রাহী হয়, তখন শুধু একদিন শুধু বসেই চলে যান। আপনি যদি দেবীর সঙ্গে সংস্পর্শে থাকেন, সে যন্ত্র মারফত হোক বা যে কোনোভাবেই, যন্ত্রটা আপনার হাতে আছে না আপনার হৃদয়ে, সেটা আপনার ব্যাপার। একবার যখন আপনি সেই শক্তিতে মুড়ে থাকেন যাকে আমরা বলছি দেবী বা ভৈরবী, সেটার পরে শক্তি আপনার জন্য নেগেটিভভাবে কাজ করবে সেটা আর ঘটে না। তো আপনি যদি একটু খেয়াল রাখেন, সঠিক ধরনের খাবার খাচ্ছেন, নিজের সিস্টেমকে ঠিকঠাক রাখছেন, তাহলে আপনার পক্ষে অন্য কোনো শক্তি বা অন্য কিছুর ফলে তছনছ হওয়ার সম্ভাবনাটা জীবনে কখনোই আসা উচিত নয়। সেটার খেয়াল দেবী রাখবেন। যদি সত্যি ধ্যানময় হন তাহলে কালা জাদু তুকতাক এই নিয়ে বিন্দুমাত্র চিন্তিত হবেন না।
আপনি যদি আপনি যদি নিজের মধ্যে বিন্দুমাত্র নিস্তব্ধতা অনুভব করে থাকেন, অন্তত সারাদিনে কয়েক মুহূর্তও যদি নীরবতা অনুভব করেন, তাহলে অকল্ট নিয়ে চিন্তিত হতে হবে না। সেই সব জিনিস এমন কাউকে প্রভাবিত করতে পারে না যিনি নিজের অন্তরের স্তব্ধতাকে জানেন। কেউ একজন বলেছিলেন, মানুষের ভাঙে স্বাস্থ্য, কারণ না হয়ে সুস্থির সে সদাই যে ব্যস্ত। কথাটা অক্ষরে অক্ষরে সত্য, কথাটা সম্পূর্ণ সত্যি। যত সমস্ত রোগ আছে তা এসেছে কারণ তারা স্থির হতে জানে না বলেই। বিশেষ করে আপনার মনকে অসুস্থ করে যে রোগ, বিশেষ করে যে রোগগুলো অন্যান্য প্রভাবে ঘটে, এই সব কিছুই হয় শুধুমাত্র কোনো স্থিরতা নেই বলেই। তাই এই মুহূর্তে ধ্যান প্রক্রিয়াটার মাধ্যমে আপনি নিজের জীবনকে সেই স্থির অবস্থাতেই নিয়ে আসছেন। যদি নিশ্চল হন তাহলে নীরোগ থাকবেন। সবচেয়ে বড় কথা, আপনি মানসিকভাবে আবেগের স্তরে যত বেশি লক্ষ্যহীন আর অমনোযোগী হয়ে থাকেন, তত বেশি করে এই শক্তিগুলোর প্রভাবের আওতায় চলে আসেন। আপনি যদি একটা নির্দিষ্ট মাত্রায় একাগ্রতা আর দৃঢ় সংকল্প নিয়ে থাকেন, তাহলে দেখবেন এই জিনিসগুলো এমনি হয়তো রাস্তার ছোটখাটো বাম্পারের মতোই হয়ে থাকবে, বিরাট বড় ধাক্কা খাবেন না। কিন্তু নিজের মনে ও আবেগে একটা স্তরের ভারসাম্যহীন অবস্থায় থাকলে ধাক্কায় চুরমার হওয়ার দিকেই এগোতে পারেন।